একটা বিষয় কি জানেন তো, আজকে বর্তমান সমাজের মানুষ আমরা শুধুমাত্র টাকার পিছনেই ছুটি। আজকে আমরা ভাবি টাকা থাকলে আমার এই হবে সেই হবে, আজকে টাকা থাকলে আমি 5তলা বিল্ডিং করতে পারবো, 10তলা বিল্ডিং করতে পারবো, গাড়ি কিনতে পারবো, আপনার অনেক কিছু দুনিয়ার বুকে আমরা অনেক কিছু করতে পারবো, এটা কিন্তু ভাবি। কিন্তু কি একটা জিনিস ভাববেন যে দুনিয়ার বুকে যখন আপনি এসেছিলেন, আপনি কিন্তু একাই এসেছিলেন, আর আপনি যখন এসেছিলেন তখন আপনি উলঙ্গ অবস্থায় এসেছিলেন, আপনার সাথে কিছুই ছিল না। আর যখন যাবেন তখন কিন্তু আপনি একাই যাবেন। আপনি যখন যাবেন আপনার সাথে কোনো কিছুই যাবে না, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার টাকা পয়সা, আপনার বাড়ি গাড়ি কোনো কিছুই আপনার সাথে যাবে না। আপনি যখন যাবেন আপনাকে সাদা কাপড়ের মধ্যে চড়ানোর পর আপনাকে যে ঘরের মধ্যে রেখে আসবে সেই ঘরটাও কিন্তু অন্ধকার ঘর, সেখানে থাকবে না কোনো লাইট বা আপনার কোনো আলো থাকবে না বা মোমবাতি সেখানে থাকবে না। আপনি যেখানে থাকবেন সেই ঘরটি একদম অন্ধকার। তাহলে সেই অন্ধকার ঘরে আপনি যাবেন, অন্ধকার ঘরে যাওয়ার জন্য এত টাকা পয়সা কিন্তু দরকার নাই। সে অন্ধকার ঘর থেকে যদি আপনার সেই ঘরটিকে আলো জ্বালাতে চান, সেই ঘরে যদি আপনি একটা বাতি জ্বালাতে চান, তাহলে কি করতে হবে? আপনাকে আমল করতে হবে দুনিয়ার বুকে। আপনার আমল যদি আপনার করতে পারেন, তাহলে দুনিয়ার বুকে আমল করলে আপনার সেই ঘরের মধ্যে আপনি বাতি জ্বালাতে পারবেন। তাই দুনিয়ার বুকে আমল করার চেষ্টা।